নমস্কার, টুম্পা স্টাইল কিচেনে সকলকে স্বাগত। বিকেলের নাস্তা নিয়ে চলে এসেছি। প্রথমে এক বাটি সুজি নিয়েছি আর এক বাটি ময়দা নিয়েছি। দুটোকে ভালোভাবে মিক্স করে নেব আর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। কম কম করে জল দিয়ে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার একটা তড়কা বানিয়ে নেব। ছোট একটা প্যান বসিয়ে নিয়েছি। এরপর ওর উপর তেল দিয়ে কালো সরষা দিয়ে দিচ্ছি এক চামচ, কয়েকটা কারি পাতা দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। চুলায় একটা কড়া বসিয়ে দিচ্ছি। কিছুটা জল গরম করতে দিয়ে দেবো। আর ওর উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। এদিকে একটা ছোট্ট কাঁচি নিয়েছি, ওইটার উপরে ব্রাশ করে নিচ্ছি তেল দিয়ে। এবার ব্যাটারটার ওপর একটা ইনোর প্যাকেট দিয়ে খুব হালকা হাতে ফেটে নিতে হবে। ফেটানো হয়ে গেছে। এবার ওই পাত্রটার উপর দিয়ে দেবো। এবার একটু ঝাঁকিয়ে নিতে হবে। এদিকে জলটা গরম হয়ে গেছে, ওর ওপর বসিয়ে দিলাম। ঢাকনাটা আবার দিয়ে দেবো। আর ওই ছিদ্রটা একটা লং চাপা দিয়ে দিয়েছি। দশ মিনিট পর ঢাকাটা খুলে একটু চেক করে নিচ্ছি হয়েছে কিনা। আপনারাও অবশ্যই এইভাবেই চেক করে নেবেন। কাঁচা থাকলে টুথপিন্টের উপর লেগে যাবে। ঠান্ডা হওয়ার জন্য দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর চারধারটা একটু সাইজ করে কেটে নিলাম। এরপর একটা প্লেটের উপর দিয়ে উপর করে নেব। এদিকে একটা আলুর তড়কা বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আমি ছুরির সাহায্যে কেটে উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে নিয়েছি। বিকেলে নাস্তার জন্য এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারেন, আর বাচ্চাদের টিফিনও মুখের স্বাদ বদলানোর জন্য দিতে পারেন। এরপর একটা প্লেটে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই একবার বানিয়ে দেখবেন।